দিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রতিদিনের মতন আবার New Firdous Collection YouTube channel থেকে নতুন নিউ আপডেট কালেকশন ভিডিও নিয়ে এসে পড়লাম। আজকে থাকবে ভিডিওতে একবারে ধামাকা কালেকশন থাকবে, ধামাকা প্রাইস থাকবে, একবার অনেক নাইস বিউটিফুল নাইস কালেকশন নিয়ে এসে পড়লাম। আজকে মারিয়া গাউন থাকবে। যারা গাউন চাচ্ছিলেন এতদিন আমাদের ভিডিও দিতে পারতেছিলাম না ইউটিউবে, একবারে ডিমান্ড ফুল, একবারে গাউনের অনেক কিন্তু ঘের পেয়ে যাবেন। ড্রেসটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার থাকবে, অনেক ঘের প্যাটার্ন থাকবে। একটা ডিজাইনের ভিউয়ার্স আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন, তিনটা কালার থাকবে। এটা হলো আপনার ফিরোজা কালার, এটা থাকবে অফ হোয়াইট কালার, একটা থাকবে গোল্ডেন কালার। অনেক নাইস কালেকশন থাকবে গোল্ডেন কালার। প্রতিটা মেজারমেন্ট ভিউয়ার্স এগুলো তিনটা কালারই আপনার 38 থেকে নিয়ে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। একবারে মারিয়া ব্র্যান্ড থেকে থাকবে, অনেক সুন্দর। এটা ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু লোয়ার পোর্শনটা দেখেন, এটা কিন্তু ডাবল পার্ট থাকবে। এটার নিচে একটা পার্ট থাকবে আর একটা উপরে পার্ট থাকবে। উপরে একটা শর্ট প্যাটার্ন লং ইয়ে থাকবে প্যানেলটা, আরেকটা থাকবে লং প্যাটার্ন নিচ দিকে থাকবে। অনেক সুন্দর। সাথে কিন্তু সালোয়ারও পেয়ে যাবেন মালাই সিল্কের, মালাই সিল্কের আপনার সালোয়ার পেয়ে যাবেন স্টিচ। অনেক সুন্দরভাবে গলাটা কাজ দেখা দিচ্ছে ভিউয়ার্স দেখেন, হাতাটা কতটা ইউনিক থাকবে, অনেক নাইস কালেকশন থাকবে। পাল দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে, টোটালি একটা ইউনিক প্যাটার্ন থাকবে। এটা অনেক একটা ঘের নিয়ে আসে পড়লাম। এটা হলো মারিয়া, এই যে অরিজিনাল ব্র্যান্ড থেকে থাকবে মারিয়া ব্র্যান্ডটা। পুরাটা ভিউয়ার্স গলাটা কাজ দেখেন, পুরাটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক হ্যান্ড টাচিং এর সুন্দরভাবে পাল দিয়ে ডিজাইন করা থাকবে। এটা কিন্তু থাকবে ভিউয়ার্স, এটা ইনার করা থাকবে, নেট ফ্যাব্রিক্স এর উপরে থাকবে। দুপাট্টাটা কিন্তু এটা ভিউয়ার্স কিন্তু নেট ওড়না সাথে পেয়ে যাবেন। টোটালি তিনটা ড্রেসই এটা আপনার কালার অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা আপনার সাইজটাও 38 থেকে নিয়ে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এগুলো ভিউয়ার্স আপনারা নিতে গেলে আমাদের শপে আসতে হবে। শপ অ্যাড্রেসটা আমরা দেখা দিচ্ছি। ভিউয়ার্স আমাদের শপ অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। আপনার শপ অ্যাড্রেসটা থাকবে Elephant Road, Eastern Mallika Shopping Complex, level 2, 2/64 নম্বর শপ নাম্বার। আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যাদের ড্রেসটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে পারচেজ করে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শপে আসলে অল পাকিস্তানি ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আপনার স্টিচ আনস্টিচ সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আবার ভিউয়ার্স বলে দিচ্ছি, টোটালি এটা তিনটা কালার থাকবে, অ্যাভেলেবেল সাইজ অ্যাভেলেবেল কালার, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। লাইট ফিরোজা colour, off white colour, golden colour. তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।